হুল দিবস পালিত হলো ইসলামপুরে। 30শে জুন হুল দিবস ও সাঁওতাল বিদ্রোহের 170তম বছর উদযাপিত হলো। শহরের পার্ক মোড়ে অবস্থিত সিধু কানুর মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পাশাপাশি আজ আদিবাসী সমাজের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক সেক্রেটারি জাসকেল হাসদা বলেন, বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে, যেমন তীরধনুক প্রতিযোগিতা, শিশুদের বিভিন্ন অনুষ্ঠান সহ শহর জুড়ে র‍্যালি অনুষ্ঠিত হয়।
ᱰᱟᱢᱨᱩ ᱜᱩᱨᱩ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱳ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱳ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱟᱲᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱩᱰᱷᱤ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱟᱲᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱩᱰᱷᱤ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱯᱟᱨᱜᱟᱱ ᱵᱟᱵᱟ ᱯᱟᱨᱜᱟᱱ ᱜᱚᱜᱚ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱯᱟᱨᱜᱟᱱ ᱵᱟᱵᱟ ᱯᱟᱨᱜᱟᱱ ᱜᱚᱜᱚ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱡᱟᱦᱮᱨ ᱮᱨᱟ ᱜᱚᱸᱥᱟᱭ ᱮᱨᱟ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱡᱟᱦᱮᱨ ᱮᱨᱟ ᱜᱚᱸᱥᱟᱭ ᱮᱨᱟ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱵᱟᱵᱟ ᱵᱤᱨ ᱵᱩᱵᱞᱩ ᱢᱟᱱᱰᱤ ᱦᱩᱨᱟ ᱢᱟᱱᱰᱤ ᱚᱠᱚᱭ ᱨᱮ? ᱵᱟᱵᱟ ᱵᱩᱵᱞᱩ ᱢᱟᱱᱰᱤ ᱟᱨ ᱦᱩᱨᱟ ᱢᱟᱱᱰᱤ ᱚᱠᱚᱭ ᱨᱮ?
মুখটা ঘুরানো, মুখটা ঘুরানো।
ᱟᱨ ᱛᱷᱚᱲᱟ ᱛᱟᱭᱚᱢ ᱞᱟᱛᱟᱨ ᱧᱚᱜ᱾
দাদা, আজকে কি বিষয় এবং কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের, যদি একটু বলেন।
আজকে সান্তাল বিদ্রোহ 170তম হুল দিবস উদযাপন করা হচ্ছে। ভারতবর্ষব্যাপী এই দিনটা পালন করা হচ্ছে। যে সমস্ত রাজ্যতে আদিবাসী ভাইরা রয়েছে, প্রত্যেকটি জায়গায় হুল দিবস উদযাপন করা হচ্ছে। আজকে বিশেষ আদিবাসীদের জন্য খুব স্মরণীয় দিন আজকের দিনটা। আজকের দিনে আদিবাসীরা ব্রিটিশদের বিরুদ্ধে, ইংরেজ শাসনের বিরুদ্ধে হুল ডেকেছিল। তো সেই 170তম হুল দিবস আজকে আমরা উদযাপন করতে যাচ্ছি বিভিন্ন ন্যাশনাল র্যালির মাধ্যমে, তীর ধনুক, মহিলা পুরুষ তীর খেলার মাধ্যমে আমরা এই হুল দিবসকে উদযাপন করতে যাচ্ছি।
বলছি যে সিধু কানুর মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য এগুলো করা হলো এবং পাশাপাশি আর কি কি রয়েছে?
এই সিধু কানু ইসলামপুর আজকে আমাদের এখানে মাল্যদান এবং মাল্যদান করতে এসেছিল আমাদের ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান সাহেব কানাইলাল আগরওয়ালা এসেছিলেন, আমাদের মহকুমা শাসক ম্যাডাম এসেছিলেন, এসডিও ম্যাডাম, তার সাথে আমাদের আরও কয়েকটা প্রতিনিধিরা আসছিল আমাদের এখানে, তারা মাল্যদান করে গেছেন। তো তাদের কাজটা তারা করে গেছেন। তো এখন আমাদের আদিবাসী ভাইদের বিভিন্ন মাল্যদান এবং বিভিন্ন পূজা অর্চনার প্রোগ্রামটা এখন চালু হবে আমাদের এখন।
বলছি, আর কি প্রোগ্রাম রয়েছে মাঠে?
মাঠে বিভিন্ন তীর ধনুক খেলা, তীর ধনুক খেলা রয়েছে মহিলা এবং পুরুষ, এটাই আকর্ষণ খেলা। আর বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন খেলা রয়েছে, কিছু ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের হাতিয়ার এবং তীর ধনুক চালানোর খেলাগুলা রয়েছে ছোট বাচ্চাদের।
আজকে এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ?
আজকে এই 1855-র পর থেকে আজকে 170তম হুল দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি। তো এই দিনটা আদিবাসীদের জন্য খুবই আকর্ষণীয় এবং খুব দুঃখের দিন, কারণ এই ভারতের মাটিকে আদিবাসীদের মা বোনকে রক্ষা করার জন্য ব্রিটিশদের ইংরেজ শাসন শোষণ থেকে রক্ষা, ভারতবর্ষের জনগণকে রক্ষা করার জন্য সিধু কানু চাঁদ ভৈরবরা আজকের দিনে হুল ডেকেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, শোষণ শাসনের বিরুদ্ধে, শোষণ আর শাসনের বিরুদ্ধে আদিবাসীরা হুল ডাকছিল।
আপনার নাম এবং কি পদে আছেন?
আমি ইসলামপুর ব্লক সেক্রেটারি, আদিবাসী জমি রক্ষা কমিটি ব্লক সেক্রেটারি।
নাম?
জেসকেল হাসদা।
Bureau report, NB24x7। দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।